ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজন রসিক সেই সকল মানুষদের জন্য আমাদের আজকের আয়োজন সকালের নাস্তায় আপনারা ঝটপট কি রেসিপি তৈরি করতে পারেন আপনার এবং আপনার শিশুর জন্য। দর্শক, আজ আমরা শিখব সকালের নাস্তায় কিভাবে নন সুগার পুডিং বানাতে হয়। তাহলে আজকে আমরা জেনে নিচ্ছি নন সুগার পুডিং বানাতে কি কি উপকরণ লাগবে। নন সুগার পুডিং বানাতে উপকরণগুলো হলো ডিম তিন থেকে চারটি, গুঁড়ো দুধ অথবা তরল দুধ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, পরিবেশনের জন্য পুদিনা পাতা অথবা ধনে পাতা ব্যবহার করতে পারেন। আপনি যদি চিনির পুডিং পছন্দ করেন তাহলে চিনি নিতে পারেন পরিমাণ মতো, তবে নন সুগার পুডিংয়ে চিনি না নেওয়াটাই উত্তম। দর্শক, চলুন এবার আমরা দেখে আসি নন সুগার পুডিং ব্যবহার প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবারে নন সুগার পুডিং বানানোর একটি ভিডিও ক্লিপ।